আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্কে। এখান থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। কত থেকে কত বাচ্চাদের ভাই এখানে?
দুই থেকে নয় বছর।
দুই থেকে নয় বছর বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস আছে। ওয়াও ভিউয়ার্স, এটার কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখুন কি সুন্দর। আর এটা ডিভাইডার সেট, ঠিক আছে, ওয়েস্টার্নের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে হলো আপনার, এটা হবে আপনার দুই থেকে নিয়ে আপনার ছয় বছর।
দুই থেকে নিয়ে ছয় বছর। দামটা পড়ছে এটা আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা হচ্ছে আফগানি ড্রেস, ঠিক আছে। আফগানি ড্রেস এখন যে পরিমাণ হিট, সবার মুখে মুখে এখন আফগানি। সো সামনে পূজাও আসছে, তার জন্য চাইলে নিয়ে নিতে পারেন। সালোয়ারের নিচেও কাজ করা। সো এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে হলো আপনার দুই থেকে নিয়ে আপনার চার বছর।
দুই থেকে নিয়ে চার বছর। দাম কত ভাই ওটা?
দুইটা কালার হবে। এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা।
কালার দুইটা না, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা পিচ কালার।
জি জি আটশো টাকা।
আর প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
জি
ভিউয়ার্স, এই টাইপের ড্রেস মানে আঠারোশো দুই হাজার টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। আপনার কোয়ালিটি বলেন, ফিনিশিং সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, বাট প্রাইস পড়বে আটশো।
জি
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা হচ্ছে আলিয়া স্টাইল। আলিয়া স্টাইলের আফগান ড্রেস হবে। এটা একটু বডি টু চোখান ভাইয়া, ব্ল্যাক প্রিন্টের মধ্যে দেখুন কি সুন্দর করে কাঠদানার কাজ, চুপির কাজ থাকবে। এর সাথে সালোয়ারটা হবে আফগান সালোয়ার, নিচে এরকম সুন্দর করে একটা ডিজাইন আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার, এটা হবে আপনার দুই থেকে নিয়ে এক, এক থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। দামটা পড়ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আছে হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর। এটা কি নতুন আসছে না?
জি
ওয়াও, কি প্রিটি দেখতে ভিউয়ার্স, এটা অনেক সুন্দর। এটার সাথে আফগান সালোয়ার হবে আপনার প্রিন্টের মধ্যে, অনেক অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার থাকবে দুইটা, এটা একটা কালার।
দুইটা কালার হবে।
ওয়াও, দুইটা কালার কি সুন্দর, ড্রেসটাও সুন্দর, কালারও সুন্দর, কাপড় আরামদায়ক। প্রাইস পড়ছে মাত্র আটশো পঞ্চাশে ভিউয়ার্স এই আফগান ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ।
এটা মিস করবে না, মিস করলে কিন্তু বিশাল লস, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা দেখুন, এটার অরেঞ্জ কালারটা এত ভাইব্রেন্ট একটা অরেঞ্জ, মানে এটা দেখলেই ভালো লাগে। সাথে আফগান সালোয়ার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে হলো আপনার দুই থেকে আপনার সাত বছর।
দুই থেকে সাত বছর এবং বডির কাজ টার্সেল খুব সুন্দর করে করা। প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
এটাও প্রাইস পড়বে আটশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটাও মনে হয় আফগান ড্রেস।
জি
হ্যাঁ, এটা হচ্ছে আফগান, এটা গোলের মধ্যে ফ্রক স্টাইল, বডিটা হচ্ছে কাঠদানা কাটচুপির কাজ থাকবে, সাথে আফগান সালোয়ার খুব সুন্দর করে এই যে নিচেও একটা কাজ থাকছে সালোয়ারের, আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে। দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, তিন থেকে ছয়।
সাইজ হবে তিন থেকে ছয়।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা ওয়েস্টার্ন গারারা, এটা হচ্ছে টপস, টপস আছে, সাথে থাকবে খুব সুন্দর একটা গারারা ড্রেস ফ্লোরাল প্রিন্টের মধ্যে ঘেরের। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার দুই থেকে পাঁচ।
দুই থেকে পাঁচ। ওকে, আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, একটা একটার চেয়ে সুন্দর। এটা হচ্ছে খুব কিউট একটা টপস আছে এবং এটার সাথে হবে একটা আফগান সালোয়ার, কালার হবে দুইটা, অলিভার ব্ল্যাক আর একটা হচ্ছে এই যে এটার সাথে হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন থাকবে।
জি
প্রাইস পড়ছে এটা
প্রাইস পড়ছে সাতশো টাকা, এক থেকে পাঁচ বছর।
সাতশো টাকা, এক থেকে পাঁচ বছর প্রায় সাতশো।
জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, টপসটা হোয়াইটের মধ্যে, খুব সুন্দর করে কোমরে কাজ করা, কলারে কাজ করা, সাথে হবে ডিভাইডার সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার দুই থেকে ছয় বছর, আটশো টাকা।
দুই থেকে ছয় বছর। দামটা পড়ছে আটশো টাকা। এইটা দেখুন অনেক সুন্দর, টপস আছে, কোটি আছে, এবং এটার সাথে হবে এই যে সালোয়ারটা আফগান স্টাইল।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এর কোটিটা সম্পূর্ণ আলাদা।
কোটিটা সম্পূর্ণ আলাদা না?
জি, এটা প্রাইস পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা, দুই থেকে সাত।
প্রাইস এটা আটশো পঞ্চাশ, দুই থেকে সাত। এটা একটা ড্রেস আছে, কালার হবে দুইটা। এটা টপসটা হবে হোয়াইট, এখানে সুন্দর করে ফ্লাওয়ার করা, সাথে আছে স্কার্ট।
স্কার্টটা এটাও সাইজ হবে আপনার দুই থেকে আপনার পাঁচ বছর,
কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া? দুই থেকে পাঁচ বছর। এটা একটা কালার হবে পিঙ্ক কালারের মধ্যে। এই যে প্রাইস পড়ছে এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। হুম,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা।
জি,
এই যে এটা একটা খুব সুন্দর টপস আছে, প্যান্ট আছে, দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর,
এটা একটা কালার আছে, এটার সাথেও সেম একটা হচ্ছে লেগিংস হবে, প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা হচ্ছে রামপার স্টাইল, এটা অনেক সুন্দর, খুবই কিউট দেখতে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে এক থেকে পাঁচ বছর, ছয়শো টাকা।
এক থেকে পাঁচ বছর। দাম পড়ছে ছয়শো টাকা। এটা দেখুন অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে আলিয়া ড্রেস, সাথে আফগান সালোয়ার না?
জি, সাথে আপনার এটা প্রাইসটা পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে কত ভাই এটা?
আর এটা জি, আর এটা সাইজ হবে হলো আপনার তিন থেকে দশ বছর,
আটশো পঞ্চাশ, তিন থেকে দশ বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা আছে টপস, ক্রপ টপস ক্যাপ স্টাইলে, সাথে খুব সুন্দর একটা গারারা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে তিন থেকে নয় বছর, আটশো টাকা।
তিন থেকে নয় বছর। দামটা পড়ছে আটশো টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, আর এটার সাথে আছে গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার তিন থেকে আপনার সাত বছর, সাতশো টাকা।
তিন থেকে সাত বছর। দামটা পড়ছে সাতশো টাকা। দেন এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এটা আলিয়া, বডিতে কোমরে কাজ থাকবে, সাথে থাকবে হচ্ছে গারারা। কত?
তিন থেকে সাত বছর,
তিন থেকে সাত বছর। দামটা পড়ছে ভাই এটা আটশো টাকা।
আটশো টাকা।
কালার দেখাবো, হোয়াইটে ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার।
দুইটা কালার হবে তোমার।
তিন থেকে সাত বছর, তাই না?
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেস, কালার আছে দুইটা। এটা মনে হয় আফগান না, গারারা।
না, এটা গারারা।
আচ্ছা, এটা হচ্ছে গারারা, কালার হবে দুইটা, এটা মিন্ট কালার,
একটা হবে আপনার pink Colour, আটশো টাকা, তিন থেকে নয় বছর।
pink colour. Price পড়ছে এটা আটশো টাকা, পিঙ্ক কালার, তিন থেকে নয়। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা, এটা হচ্ছে একটাই কালার আছে, র্যাফেল করা প্রিন্টের মধ্যে, জিরো থেকে চার বছর।
এটা একটাই কালার। জি, জিরো থেকে আপনার চার বছর, আটশো টাকা।
দামটা পড়ছে আটশো টাকা। এটা একটা ড্রেস আছে, জিরো থেকে চার বছর, দামটা পড়ছে আটশো টাকা।
জিরো থেকে চার বছর, আটশো টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিডস ব্যাগ, যেটা হচ্ছে তিন বাষট্টি লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, আর হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।